তাহলে সবাই কি $10,000 পার মান্থ ইনকাম করতে চান? হ্যালো ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আজকে যেটা আলাপ করছিলাম, কীভাবে $10,000 পার মান্থ ইনকাম করা যায়। আমরা সবাই ট্রেডিশনাল পথ যেটা, যে ওল্ড স্কুল মেথড, সেই রুটে আমরা চলাচল করি। প্রথমে আমরা ইউনিভার্সিটিতে যাই, কলেজে যাই, কলেজে আমরা পড়াশোনা শেষ করি 2 বছর, তারপরে আবার 4 ইয়ার্স ইউনিভার্সিটিতে যাই, হার্ড ওয়ার্ক করতে হয়, তারপরে সেই পরীক্ষার জন্য ভালো রেজাল্ট করার জন্য অত্যন্ত রাত দিন জেগে পড়াশোনা করো, তারপরে সেই রেজাল্ট ভালো করো, তারপরে আবার মাস্টার্স করো 2 বছরের লম্বা পথ, ওল্ড স্কুল মেথড। কিন্তু আমরা একবারও চিন্তা করি নাই যে এর চেয়েও একটা সোজা পথ আছে, যেটা আমাদের মাথায় কোনো দিন আসে নাই। আমাদের মা বাবা সবসময়, আমাদের দাদা দাদিরাও সবসময় আমাদেরকে একটা পথ দেখিয়েছে, সেটা হচ্ছে স্কুলে যাও, ভালো ভালো রেজাল্ট করো, ইউনিভার্সিটিতে যাও, পড়াশোনা করো, রেজাল্ট ভালো রাখো, তারপরে 9টা 5টা অফিস করে এমপ্লয়ি হও, মানুষের জন্য কাজ করো। কি আশ্চর্য, আমরা কিন্তু অন্য পথটা সম্বন্ধে কখনো আমরা চিন্তাও করি নাই। আরেকটা যে সোজা ইজি পথ আছে, ইজি রুট আছে, সেটা আমাদের মাথায় কোনোদিন ঢুকেও নাই। লম্বা সময় নষ্ট করে পড়াশোনা করার পরে, ইউনিভার্সিটি থেকে বের হওয়ার পরে, 9টা 5টা অফিস করার পরে সবাই মনে করছি আমরা আমাদের জীবনটা সার্থক। আমাদের পিতামাতারাও মনে করছে জীবনটা সার্থক হয়েছে, ছেলে এখন $5,000 করে ইনকাম করে মাসে, কি একটা সুন্দর তাদের জীবন আমরা তাদেরকে বেছে দিয়েছি। This is called old school method. কিন্তু যারা স্মার্ট, যারা আমি আগে বুঝতে পারিনি, আমি আমেরিকা আসার পরে এটা উপলব্ধি করেছি, যারা স্মার্ট তারা কিন্তু এই পথ ছাড়াও আরেকটা ইজি এবং ফাস্টার ওয়ে আছে, সেটা অনুসরণ করেও কিন্তু 5,000 কেন $10,000-এর উপরে পার মান্থ ইনকাম করা। According to the Department of Labor Statistics, আমেরিকার এভারেজ মানুষের ইনকাম $63,000 পার ইয়ার। সেটা $5,000 বা $5,000-এর নিচে হয়। সুতরাং এই যে বেশিরভাগ মানুষ, 75% মানুষ কিন্তু ওই ওল্ড স্কুল সিস্টেমেই, ট্রেডিশনাল ওয়েতেই তারা অগ্রসর হয়। এই জন্যই এই অবস্থা। $10,000 তো দূরের কথা, $5,000 পার মান্থ করেই আমরা সবাই ইনকাম করছি বেশিরভাগ মানুষ। এই গেমের মধ্যে কিন্তু 55, 65 ইয়ার্সের বয়স্ক লোকরাও, মহিলারাও আছে। এই গেম নিয়ে আমরা অগ্রসর হচ্ছি। ইয়াং জেনারেশন যারা এই বয়সের মধ্যে পড়ে না, 20-30 বছরের মধ্যে, তারা তো দূরের কথা, 5,000-এর নিচেই ইনকাম করে। তারা কোনোদিন ওই নতুন যে সিস্টেম, যে new way of making money, সেটাতে কখনো তারা অগ্রসর হয় নাই।
আপনারা হয়তো আমার সাথে তর্ক করবেন, কেন ডাক্তার, লয়ার, ইঞ্জিনিয়ার হলে তো $10,000 পার মান্থ ইনকাম করা যায়, তবে সেটা খুব লম্বা একটা পথ, heavy long way to go. আপনার ডাক্তার হতে হলেও কমপক্ষে আপনার এইখানে আপনার ইউএসএতে 10 বছর আপনাকে পড়াশোনা করতে হবে, আপনাকে ইন্টার্নি করতে হবে। লয়ার হলেও সেম কথা, ইঞ্জিনিয়ার হলেও আপনাকে এফই দিতে হবে, পিই করতে হবে। তারপরে বহু বছরের পরে গিয়ে আপনি হয়তো $10,000 পার মান্থ ইনকাম করবেন। সেটা হচ্ছে ভেরি লং প্যাথ। কিন্তু ইজি ওয়েটা হচ্ছে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3। আমি বলবো একটা একটা করে, আপনারা আমার সাথে থাকুন। সুতরাং আমরা আর ট্রেডিশনাল ওল্ড স্কুল রুলটা আমরা আর ফলো করতে চাই না। আমরা এখন নিউ যে ফাস্টার ওয়ে আছে, যে পদ্ধতিতে সহজেই $10,000 পার মান্থ ইনকাম করা যায়, সেটাতেই চলা উচিত। সেই নিউ যে রুলটা সেটা কি? সেটা হচ্ছে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3। আমাদের দাদা দাদি, আমাদের মা বাবা আমাদেরকে সবসময় শিখিয়েছে, তোমরা এই ওল্ড যে রুটটা আছে, যে প্রথমে স্কুলে যাও, তারপরে কলেজে যাও, তারপরে তোমরা ইউনিভার্সিটি থেকে পাশ হয়ে বের হও, তারপরে তোমরা 9টা 5টা চাকরি করো। এই ওল্ড সিস্টেমে আমাদেরকে স্টিক হয়ে থাকার জন্য সবসময় শিখিয়েছে। কিন্তু যে নতুন জেনারেশন, তাদের কিন্তু এই একটা পথ ছাড়াও আরেকটা যে নতুন ওয়ে আছে, নিউ রুট আছে, সেটা আমরা কখনো চিন্তাও করিনি, তারাও কখনো রিসার্চ করে বের করে নাই। এই দেশে আসার পরেই আমি এটা দেখতে পেয়েছি, অনেক মানুষ যারা স্মার্ট তারা কিন্তু এই পথেই চলে। যেমন বলা যাক মার্ক জাকারবার্গ, সে কিন্তু স্কুলে কলেজে না গিয়েও সে অনেক উপরে উঠেছে। তা যেটা বলছিলাম, new route, faster route, step 1, step 2, step 3। What is step 1? Consume. Step 2, apply. Step 3, educate. এখন আসা যাক একটা একটা করে। আপনারা বলবেন step 1, consume, what is this? কি কনজিউম করব? কনজিউম অফ নলেজ, আমরা নলেজ কনজিউম করব কিভাবে সেটাই বলছি। আমাদের এডুকেশন সিস্টেম কিন্তু কনজিউম অফ নলেজ এই ব্যাপারে কখনো কোনো দিন কোনো শিক্ষা দেওয়া হয় না। স্কুল কলেজে আমাদেরকে শেখানো হয় না what is consume of knowledge. Consume of knowledge অর্থ হচ্ছে গিয়ে আপনি যে পথগুলো আছে সেই পথগুলোর থেকে যে কোনো যেটাতে আপনি খুব আগ্রহী সেটা বেছে নেবেন। কি কি পথ সেগুলো, যেমন আপনি রিসার্চ করলে দেখতে পারবেন video editing, high ticket sale, web design, coding and graphic designing.
এই আরও আছে অনেকগুলো, আপনি যখন সার্চ করবেন তখন কিন্তু আরও পাবেন। যে কোনো একটা যেটাতে আপনি খুব ইন্টারেস্টেড সেখান থেকে একটা বেছে নেবেন, তারপরে ওইটা আপনি কনজিউম করতে থাকবেন। কনজিউম করার অর্থ কী? আপনি ওইটাকে দেখতে থাকবেন, শিখতে থাকবেন, নলেজ কীভাবে গেইন করতে হয় ওটার উপরে সেটাতে আপনি ভালো করে নলেজ গেইন করবেন। More and more will you consume, then এটা আপনি পরে সেকেন্ড যেটা স্টেপ, স্টেপ 2 অ্যাপ্লাই করা শুরু করবেন। তাহলে একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি কোডিংয়ের উপরে আপনি ইন্টারেস্টেড, আপনি কোডিংটা কনজিউম করলেন, নলেজ গেইন করলেন, বছরের ১ বছর ২ বছর নলেজ গেইন করলেন, অথবা কেউ কেউ আপনার যারা স্মার্ট তারা ৬ মাসের মধ্যেই কনজিউম করতে পারে। তারপরে সেকেন্ড স্টেপ যেটা সেটা হচ্ছে অ্যাপ্লাই। আপনি যখন কোডিংটা শিখলেন তখন আপনি অ্যাপ্লাইতে যখন যাবেন তখন আপনি আপনার নিজস্ব একটা সিম্পল অ্যাপ বানাতে চেষ্টা করেন। যদি আপনি এটাতে সাকসেস হন তাহলে আপনাকে বলতে পারবো যে আপনি কনজিউমও করেছেন, আপনি অ্যাপ্লাইও করছেন। এটা একটা সাইক্লিক অর্ডার, প্রথমে কনজিউম দেন অ্যাপ্লাই। এভাবে যদি কনজিউম অ্যাপ্লাই করতে থাকেন তাহলে ওই সাবজেক্টের উপরে আপনি কিন্তু মাস্টার হয়ে যাবেন, মাস্টার অফ কোডিং। এভাবে আপনি যদি গ্রাফিক ডিজাইনে আপনার যদি আগ্রহ থাকে তাহলে আপনি গ্রাফিক ডিজাইনটাকে ধরবেন, আপনি ওইটাতে প্রথমে কনজিউম করবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। এভাবে আপনি ওটার উপরেই মাস্টার হয়ে যাবেন। যে কোনো জিনিসে আপনার যদি মাস্টারি না থাকে তাহলে কিন্তু আপনি জীবনে সাফল্য লাভ করতে পারবেন না। এই যে আমি যে নিউ রুটটার কথা বললাম, এটা কিন্তু ওই লম্বা সময় লাগবে না। কেউ কেউ ৬ মাস, ৯ মাস, ১.৫ বছরের মধ্যেই আপনি মাস্টার অফ সামথিং হয়ে যাবেন। তারপরে আপনি দেখবেন আপনার লাইফটা কীভাবে উপরের দিকে যায়। আপনারা হয়তো শুনেছেন আরেকটা জিনিস যেটা আছে কপি রাইটিং, সেটাতেও যদি আপনার ইন্টারেস্ট থাকে সেটাকেও আপনি শখ হিসেবে নিতে পারেন। তারপরে আপনি ওই কপি রাইটিংয়ের উপরে আপনার কনজিউম করবেন কিছুদিন, ১ মাস, ২ মাস, ৩ মাস, তারপরে ওটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন সাইক্লিক অর্ডারে। তাহলে কনজিউম, অ্যাপ্লাই, কনজিউম, অ্যাপ্লাই, তাহলে ওটার উপরেও আপনি মাস্টার হবেন। তারপরে আপনি দেখবেন আপনি কীভাবে ইনকাম করা শুরু করেছেন। ৫,০০০ তো দূরের কথা, ১০,০০০, ১২,০০০, ১৩,০০০ পার মান্থ আপনি ইনকাম করতে পারবেন। কোথা থেকে এগুলো শিখবেন? আমার যেটা হচ্ছে, আমি যেটা মনে করি বেস্ট ওয়ে ইউটিউব। আপনি ইউটিউবের মধ্যে এখন সব কিছুই পাওয়া যায়। আপনি ইউটিউব দেখে দেখে অনেক কিছুই শেখা যায়, অনেক কিছু রপ্ত করা যায়। এবং আমি নিজেই আমার গাড়ি যখন প্রবলেম করে, আমার গাড়ি যখন ডিস্টার্ব করে, তখন আমি যে জিনিসটা ডিস্টার্ব করলো সেটা ইউটিউবে সার্চ করে আমি দেখে নিতে পারি কীভাবে ওটাকে ঠিক করতে হয়। কারণ আপনি জানেন এখানে লেবার কস্ট অনেক হাই। আমি যতবার আমার গাড়িটা ডিস্টার্ব করেছে, আমি ইউটিউব দেখে আমার ওটা শিখে নিয়েছি, তারপরে আমি নিজের গাড়ি নিজেই ঠিক করে ফেলেছি। এবং কি প্লাম্বিং, ইলেকট্রিক্যাল যত প্রবলেম আছে সেগুলো কিন্তু ইউটিউবে সার্চ করে পাওয়া যায়। আপনি যদি আপনার এসি, আপনার ফার্নেস এগুলো যদি ডিস্টার্ব করে, এগুলোও আপনি ইউটিউবে সার্চ করে আপনি দেখে নিতে পারবেন কীভাবে আপনার যে ফার্নেসটা ডিস্টার্ব করছে অথবা যে পানির বয়লারটা ডিস্টার্ব করছে সেটা কীভাবে ঠিক করতে হয়। খালি আমি না, এরকম হাজার হাজার মানুষ আছে যারা ইউটিউব দেখে সব শিখে ফেলতে পারে। আপনার প্লাম্বার ডাকতে হলো না, আপনার ইলেকট্রিশিয়ান ডাকতে হলো না, আপনার মেকানিক ডাকতে হলো না, আপনি নিজে নিজেই সব ঠিক করে ফেলতে পারবেন। এদের ইনকাম কিন্তু অনেক হাই। ওদেরকে আপনি যদি ডাকতে যান, ওরা $75-80 per hour করে আপনাকে চার্জ করবে। একজন মেকানিক যদি এসে আপনার গাড়ি ঠিক করে, সে যদি $75-80 per hour charge করে, আপনার ওইটা যদি 3-4 ঘন্টা লাগে ঠিক করতে, আপনি চিন্তা করেন কত পয়সা আপনার যাবে। সুতরাং এরা হচ্ছে স্মার্ট, তারা শিখে ফেলেছে কীভাবে কাজ করতে হয়। এরা হচ্ছে ওই সহজ পদ্ধতিটাই নিয়েছে, ইজি ওয়েটা নিয়েছে। এতে লজ্জার কিছু নাই। কিন্তু আপনি যখন আপনার কনজিউম এবং অ্যাপ্লাই করছেন, তারপরে আপনাকে এটাতে আরও এক্সপার্ট হওয়ার জন্য আপনার কমিউনিটিতে যে গ্রুপ আছে, ওইসব ভিডিও যারা দেখছে, আপনি দেখবেন নিচে ওদের গ্রুপ আছে, সেই গ্রুপে আপনি জয়েন করবেন। তাহলে হবে কি, আপনার ওই কনজিউম এবং অ্যাপ্লাই করার যে ইজি পথটা, আপনি ওদের সাথে যখন আপনি গ্রুপে জয়েন করবেন, আপনার জন্য ইজি হয়ে যাবে। ওদের সাথে আপনি আলাপ করবেন, ওদের সাথে কথা বলবেন, এতে আপনার শেখাটা খুব তাড়াতাড়ি হবে। আপনারা হয়তো জানেন না, যারা কোডিং করে তারা কত টাকা ইনকাম করে। তাদের আপনার ইউনিভার্সিটিতে যাওয়ারও লাগেনি, তাদের কলেজেও যাওয়ার লাগেনি। তারা দেড় বছর বা এক বছরের সার্টিফিকেশন কোর্স করে কী পরিমাণ ইনকাম করছে। ইনকাম করাটা কিন্তু বড় জিনিস। আমাদের ওল্ড সিস্টেমে আমরা 9টা 5টা চাকরি করে আরেকজনের, যেটাকে বলে সার্ভেন্ট, আরেকজনের সার্ভেন্ট হওয়ার কোনো অর্থ হয় না। আপনি নিজে নিজের ওনার হয়ে গেলেন, আপনার নিজের যে সেলফ এমপ্লয়েড, আপনি সেলফ এমপ্লয়েড হয়ে আপনি ট্যাক্স ফাইলিং করবেন, আপনি সেলফ এমপ্লয়েডের ইনকামও হাই থাকবে। এটাতে মর্যাদা বেশি নাকি আপনি 9টা 5টা চাকরি করে অন্যজনের জন্য আপনি শ্রম দিলেন, ওইটাতে মর্যাদা বেশি? আপনারাই চিন্তা করেন। থার্ড স্টেপ, এডুকেট। নিজেকে এডুকেট করেন, অপরকে শেখান। এখানেও আপনি ইনকাম করতে পারবেন। আপনি যখন নিজে শিখে গেলেন, আপনি যদি অনলাইনে ক্লাস দেন, তারা আপনার থেকে শিখবে, সেখানেও কিন্তু আপনি more than $10,000 per month income করতে পারবেন। সুতরাং স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, এই তিনটে স্টেপ যদি আপনি পার হয়ে আসতে পারবেন, কোথায় $10,000 আর কোথায় $5,000, চিন্তা করেন। মার্ক জাকারবার্গ, সে কিন্তু প্রথম চেষ্টাতেই ফেসবুক বানিয়ে ফেলে নাই, অনেকবার ব্যর্থ হয়েছে, তারপরে সে সফল হয়েছে। জে কে রলিং, সে 12 বার প্রত্যাখ্যিত হয়েছে হ্যারি পটার বইটা পাবলিশ করার জন্য, তারপরে গিয়ে সে সফল হয়েছে। তারপর বিয়ন্সে, সে প্রথম চেষ্টাতেই এত নাম করতে পারে নাই, সে চেষ্টা করতে করতে গান গেতে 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 তারপরে সে সাফল্যতা লাভ করেছে। তো অনেক কথা বললাম, অনেক মজার মজার কথা বললাম, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে শেয়ার করেন। সবাই আপনারা ভালো থাকেন। খোদা হাফেজ।